আসসালামু আলাইকুম। আমরা যেহেতু ফিগমা টুলস সম্পর্কে জেনেছি, সেহেতু আস্তে আস্তে ডিজাইনের দিকে এগিয়ে যাওয়া যাক। আজকে আমরা একটি Hero Section এর Wireframe ক্রিয়েট করব। Wireframe হলো একটি মৌলিক ভিজুয়াল গাইড যা UIUX ডিজাইনে ব্যবহৃত হয়, যা কোনো ডিজিটাল প্রোডাক্টের স্ট্রাকচার এবং লেআউটকে উপস্থাপন করে, যেমন একটি ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ। এটি একটি ব্লুপ্রিন্ট যা রং, টাইপোগ্রাফি বা গ্রাফিক্সের উপর মনোযোগ না দিয়ে নেভিগেশন, কন্টেন্ট প্লেসমেন্ট, বাটনস এবং ফাংশনালিটির মতো মূল উপাদানগুলির রূপরেখা দেয়। প্রজেক্ট স্টেজের উপর নির্ভর করে আপনি কি লো ফিডেলিটি মানে সাধারণ স্কেচ করবেন, নাকি high fidelity detailed digital design করবেন। Wireframe কেন গুরুত্বপূর্ণ? স্ট্রাকচার এবং লেআউট স্পষ্ট করে, ভিজুয়াল এবং ইন্টারঅ্যাকশন অ্যাড করার আগে ডিজাইনার এবং ডেভেলপারদের সামগ্রিক কাঠামো বা স্ট্রাকচার বুঝতে সাহায্য করে, ইউজার এক্সপেরিয়েন্স বা ইউএক্স উন্নত করে, ফাইনাল ডিজাইনে যাওয়ার আগে নিশ্চিত করে যে ইন্টারফেসটি ইউজার ফ্রেন্ডলি এবং ব্যবহারকারীদের চাহিদা পূরণ করে, সময় এবং খরচ সাশ্রয় করে, সম্ভাব্য ব্যবহারযোগ্যতা সংক্রান্ত সমস্যাগুলি প্রাথমিকভাবে চিহ্নিত করে, পরবর্তী পর্যায়ে ব্যয়বহুল সংশোধনের প্রয়োজনীয়তা হ্রাস করে, কমিউনিকেশন উন্নত করে, ডিজাইনার, ডেভেলপার এবং স্টেক হোল্ডারদের তাদের দৃষ্টিভঙ্গি সামঞ্জস্য করার জন্য একটি ভিজুয়াল রেফারেন্স হিসেবে কাজ করে। প্রোটোটাইপ চূড়ান্ত করার আগে ডিজাইনের দক্ষতা উন্নত করার জন্য সহজ পরিবর্তনগুলি সম্ভব করে তোলে। UIUX ডিজাইনের ক্ষেত্রে ওয়্যার ফ্রেমিং একটি অপরিহার্য পদক্ষেপ যা একটি কাঠামোগত, দক্ষ এবং ব্যবহারকারী কেন্দ্রিক ডিজাইন প্রক্রিয়া নিশ্চিত করে। Wireframe তৈরি করার জন্য প্রথমে আমরা একটি ফ্রেম নিয়ে নিব। ডেস্কটপ থেকে আমরা যে কোনো একটি সাইজ নিয়ে নিতে পারি। আমরা ডেস্কটপ চোদ্দোশো চল্লিশ সাইজটি নিয়ে নিলাম। প্রথমে আমাদের দরকার হেডার এরিয়া। হেডার এরিয়ার জন্য আমরা একটি নির্দিষ্ট জায়গা নিয়ে নিই। রেক্টাঙ্গেল নিলাম। হেডার এরিয়াতে সাধারণত থাকবে আমাদের লোগো, মেনু বার এবং বাটন। আমরা ব্যাকগ্রাউন্ডের অপাসিটি একটু কমিয়ে নেই। টেক্সট থেকে এখানে লিখলাম লোগো।
এখানে আমি আমার টাইপফেস চেঞ্জ করে নিতে পারি। আমি আমার পছন্দ মতো যে কোনো টাইপফেস বেছে নিতে পারি, তবে অবশ্যই আমি যে নিশের উপরে ওয়েবসাইটটি তৈরি করব তার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আমি আমার ফন্টটি চেঞ্জ করে নিচ্ছি, ইন্টারমিডিয়াম দিয়ে দিলাম এবং সাইজটিও কমিয়ে নিচ্ছি, টোয়েন্টি ফোর দিলাম। আমার লাইন হাইট দেয়া আছে সেভেন্টি টু, আমি এখানে থার্টি টু দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটি কথা বলে নেওয়া ভালো, আমি যে বলছি টাইপফেস বা ফন্ট, এগুলো আসলে কি? ফন্ট হলো একটি টাইপফেসের একটি নির্দিষ্ট স্টাইল, সাইজ এবং ওয়েট। এটি একটি টাইপফেসের ডিজিটাল বা ফিজিক্যাল উপস্থাপনাকে বোঝায়, যা ডিজাইন এবং প্রিন্টিংয়ে ব্যবহার করা যেতে পারে। উদাহরণস্বরূপ ইন্টার বোল্ড টুয়েলভ পিটি বা inter semi bold ten P T ইত্যাদি। একই টাইপফেসের বিভিন্ন ফন্ট। অপরদিকে টাইপফেস হল লেটার্স, নাম্বারস এবং সিম্বলসের একটি সংগ্রহ, যার একটি কনসিস্টেন্ট ডিজাইন থাকে। এটি হলো অক্ষরের শৈল্পিক নকশা যা বিভিন্ন ফন্ট তৈরি করে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Poppins, Roboto, Times New Roman, Helvetica ইত্যাদি। তাহলে কি বুঝলাম? টাইপফেস হলো the design or style of text এবং ফন্ট হলো a specific variation of a typeface, size, weight and style. যদি ইন্টার একটি টাইপফেস হয়ে থাকে, Inter semi bold twenty four P T হচ্ছে একটি ফন্ট। আচ্ছা, ওয়্যার ফ্রেমে ফিরে আসা যাক। তারপর লাগবে আমাদের মেনু বার। আমরা এর সাইজ নিয়ে নিলাম ষোলো এবং ফন্টটিকে করে দিলাম রেগুলার। মেনু লাইন হাইট দিয়ে দিলাম টোয়েন্টি। আচ্ছা, মেনুর এই জায়গায় অনেকগুলো আইটেম থাকে, তাই আমরা ডুপ্লিকেট করে নিই। অল্টার চেপে একটিকে কপি করে নিলাম, তারপর কন্ট্রোল ডি দিয়ে আরও কয়েকটি কপি করে নিলাম। তারপর সবগুলিকে একসাথে সিলেক্ট করে অ্যালাইন ভার্টিক্যাল সেন্টার্স করে দিলাম এবং স্পেসিং দিয়ে দিলাম প্রতিটির মাঝখানে টোয়েন্টি ফোর এবং এই পাশে একটি বাটন তৈরি করব, তাই রেক্টেঙ্গেল নিলাম, একটা শেপ নিয়ে নিলাম। ইচ্ছে করলে রেডিয়াস অ্যাড করতে পারি, ফোর দিয়ে দিলাম রেডিয়াস। এটার মধ্যে কালার অ্যাপ্লাই করা যায়। তারপর একটি টেক্সট অ্যাড করে দিলাম।
বাটনটিকে আরেকটু ছোট করে দিই। টেক্সট এবং ব্যাকগ্রাউন্ডটাকে একসাথে ধরে অ্যালাইন হরিজেন্টাল সেন্টার্স, তারপর অ্যালাইন ভার্টিক্যাল সেন্টার্স, দুটিকে একসাথে ধরে আমরা কন্ট্রোল জি বা রাইট বাটন ক্লিক করে গ্রুপ সিলেকশন করতে পারি। গ্রুপ সিলেকশনের শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল জি। আমরা যদি কাজ করার সময় শর্টকাট কিগুলো ইউজ করি তাহলে আমাদের কাজের গতি যেমন বৃদ্ধি পাবে, সময় অপচয় হবে না। টেক্সট এবং ব্যাকগ্রাউন্ড দুটিকে ধরে আমি কন্ট্রোল জি দিয়ে দিলাম, তাহলে এটি একটি গ্রুপ হয়ে গেল। আমি মেনুগুলোকেও গ্রুপ করে নিতে পারি। আমি স্পেসিংটা আরেকটু বাড়িয়ে দিই, থার্টি টু দিলাম এবং মেনু আইটেমগুলোকেও কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। তারপর লোগো, মেনু বার এবং বাটন তিনটিকেই অ্যালাইন ভার্টিক্যাল সেন্টার্স করে দিলাম এবং ব্যাকগ্রাউন্ডের সাথে গ্রুপ করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের হেডার এরিয়া। তারপর আসছি হিরো সেকশনে। তো হিরো সেকশনে আমি যদি কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চাই করতে পারি। সেজন্য প্রথমেই আমাকে একটি রেক্ট্যাঙ্গেল নিয়ে নিতে হবে। আমি যদি এখানে কোনো কালার অ্যাপ্লাই করতে চাই করতে পারি। যেহেতু ওয়্যারফ্রেম তৈরি করছি তাই কালার অ্যাপ্লাই না করলেও চলবে। এখন আমাদের হিরো এরিয়ার জন্য আমাদের মেইন কন্টেন্ট মানে এইচ ওয়ান লাগবে, প্যারাগ্রাফ লাগবে এবং বাটন লাগবে। সেক্ষেত্রে আইডিয়া নেয়ার জন্য আমরা কিছু ওয়েবসাইট দেখতে পারি। আমরা ব্রাউজারে গিয়ে লিখলাম থিম ফরেস্ট। প্রথম লিঙ্কটিতে ক্লিক করব। থিম ফরেস্ট একটি জনপ্রিয় অনলাইন মার্কেটপ্লেস যেখানে ডিজাইনার এবং ডেভেলপাররা ওয়েবসাইট থিম এবং টেমপ্লেট কিনতে এবং বিক্রি করতে পারেন। এটি ইনভার্টো মার্কেটের অংশ। এখানে গিয়ে আমরা লিখলাম বিজনেস ওয়েবসাইট। এই জায়গা থেকে আমরা যে কোনো একটি থিমে ক্লিক করব। আমি পিওডি বিজনেস ওয়েবসাইট এই থিমটিতে ক্লিক করছি। এটি প্রিন্ট অফ ডিমান্ড রিলেটেড একটি থিম। লাইভ প্রিভিউতে ক্লিক করলাম। এখানে আমাদের কিছু ল্যান্ডিং পেজ দেখাচ্ছে। আমরা এই জায়গা থেকে হোম ডেমো থ্রিতে ক্লিক করি।
এই ল্যান্ডিং পৃষ্ঠার হিরো এরিয়ার বাম পাশে একটি টাইটেল রয়েছে, একটি প্যারাগ্রাফ রয়েছে এবং দুটি বাটন রয়েছে এবং ডান পাশে রয়েছে ইমেজ। এখন আমরা যদি জানতে পারি প্রতিটি টেক্সটের সাইজ কত এবং একটি টেক্সট থেকে অন্য আরেকটি টেক্সটের মাঝখানের দূরত্ব কত, তাহলে আমাদের ওয়্যারফ্রেম করতে সুবিধা হয়। তো আমরা এই সকল ইনফরমেশন কিভাবে জানব? এক্সটেনশন ইনস্টলের মাধ্যমে আমরা কিন্তু এই সমস্ত ইনফরমেশনগুলো খুব সহজেই জানতে পারি। সেক্ষেত্রে আমরা থ্রি ডটে ক্লিক করলাম, এই জায়গা থেকে এক্সটেনশন এবং এক্সটেনশন থেকে ভিজিট ক্রোম ওয়েব স্টোর এখানে ক্লিক করলাম। সার্চ বারে গিয়ে লিখব সিএসএস পিপার। আমাদের এইখানে সাজেশনে চলে এসেছে, ক্লিক করলাম। অলরেডি এই এক্সটেনশনটি আমার ব্রাউজারে ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমি প্রথমে এটিকে রিমুভ করে দিচ্ছি। তো আপনাদের এইরকম একটা বাটন আসবে অ্যাড টু ক্রোম, তো এইখানে প্রথমে ক্লিক করতে হবে, তারপর অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করতে হবে, তারপরে এই জায়গায় এক্সটেনশনের যে আইকনটি আছে ওই জায়গায় ক্লিক করতে হবে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি সিএসএস পিপার, এখানে আমাদের এক্সটেনশনটি অ্যাক্টিভ করে দেওয়ার জন্য পিনটিতে ক্লিক করতে হবে। তারপর আমরা দেখতে পাবো এক্সটেনশনটি অলরেডি আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা ট্যাবটি কেটে দিচ্ছি। এখন আমরা যদি এই ওয়েবসাইটে এসে আমাদের এক্সটেনশনের আইকনে ক্লিক করি, তাহলে এর মাধ্যমে আপনারা ফন্ট, টাইপফেসের স্টাইল, সাইজ এবং ওয়েট সম্পর্কে জানতে পারবেন। এই ওয়েবসাইটের মধ্যে কোন কোন কালার ব্যবহার করা হয়েছে সেটা সম্পর্কে জানতে পারবেন এবং প্র্যাকটিস পারপাস আপনার ডিজাইনে ব্যবহার করার জন্য এই ওয়েবসাইট থেকে আপনার পছন্দ মতো ইমেজও ডাউনলোড করে নিতে পারবেন। আমি যদি আমার মেইন টেক্সটের উপরে ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে প্লেফেয়ার ডিসপ্লে টাইপফেসটি ব্যবহার করা হয়েছে, ফন্ট সাইজ হচ্ছে সেভেন্টি পিক্সেল, লাইন হাইট হচ্ছে নাইনটি ওয়ান পিক্সেল এবং এই টেক্সটটিতে যে কালারটা ব্যবহার করা হয়েছে সেই কালারের কোডটিও এখানে দেয়া রয়েছে। আপনি ইচ্ছে করলে এই জায়গা থেকে কপি করে কোডটি নিয়ে নিতে পারেন এবং এর ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কালার রয়েছে সেই কোডটিও এখানে দেয়া রয়েছে। আমি ওয়েবসাইটটি ডুপ্লিকেট করে নেই, কারণ এক্সটেনশন থাকা অবস্থায় এই জায়গা থেকে কোনো টেক্সট কপি করে নেওয়া যাবে না। সাইটটি ডুপ্লিকেট করে নিলাম।
তারপর এই জায়গা থেকে আমি টেক্সটটি কপি করে নিলাম, ফিগমায় চলে আসি। তারপর আমি টেক্সট টুলটা সিলেক্ট করে এতটুকু জায়গা নির্ধারণ করে নিলাম যে আমার টেক্সটটি এর ভিতরে থাকবে। তারপর টেক্সটটি এখানে পেস্ট করে দিলাম। তো এখন যদি এই টেক্সটটিকে বাড়াতে কমাতে চাই, টেক্সটটিকে বাড়াতে বা কমাতে পারবো। তারপর আমাদের দরকার প্যারাগ্রাফ। আমি এই জায়গা থেকে প্যারাগ্রাফের টেক্সটটা কপি করে নিলাম এবং ঠিক আগের মতোই টেক্সট টুলটা সিলেক্ট করে একটা জায়গা নির্ধারণ করে দিলাম। আমি আমার প্যারাগ্রাফটা এখানে পেস্ট করে দিলাম এবং ইচ্ছে করলে এই জায়গা থেকে আমি আমার টেক্সটটিকে কাস্টমাইজ করতে পারি। তারপর রয়েছে দুটি বাটন। তাহলে আমি দুটি বাটন ক্রিয়েট করে নেই। রেক্টেঙ্গেল নিয়ে শেপ ক্রিয়েট করে নেই, কালার দিলাম, রেডিয়াস দিলাম। এখন টেক্সট লিখব। টেক্সট এবং ব্যাকগ্রাউন্ডটাকে একত্রে ধরে অ্যালাইন করে দিচ্ছি এবং কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। তারপর আমাদের আরেকটা বাটন লাগবে, অল্টার ক্লিক করে কপি করে নিলাম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি বাটনে অ্যাক্টিভ থাকবে এবং আরেকটি বাটনে স্ট্রোক ব্যবহার করা হয়েছে। তো আমরা এই জায়গায় স্ট্রোক ব্যবহার করি এবং ফিলটাকে অফ করে দিই। টেক্সটের কালারটা পরিবর্তন করে দেই, আওয়ার প্রোডাক্টস। বাটনের স্পেসিংটা একটু বাড়িয়ে দিই। আমরা দুটি বাটনের মধ্যবর্তী স্পেসিং দিচ্ছি টোয়েন্টি ফোর এবং দুটি বাটনকেই কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। এখন আমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবো আমার প্রতিটি টেক্সটই লেফট সাইডে অ্যালাইন করা রয়েছে এবং একটি টেক্সট থেকে অপর একটি টেক্সটের মধ্যকার একটি দূরত্ব রয়েছে। আমি যদি আমার টাইটেলটিকে ক্লিক করি তাহলে দেখব প্যারাগ্রাফ থেকে দূরত্ব হচ্ছে থার্টি এবং প্যারাগ্রাফ থেকে বাটনের দূরত্ব হচ্ছে ফর্টি। তাহলে প্রথমেই আমার প্রতিটা এলিমেন্টসকে লেফট অ্যালাইন করে দিলাম। তারপর আমি আমার স্পেসিংটা দেখে নিই। আমার টাইটেল থেকে প্যারাগ্রাফের দূরত্ব রয়েছে ফর্টি সিক্স, এখানে আমি করে দিলাম থার্টি এবং আমার বাটন থেকে আমার প্যারাগ্রাফের দূরত্ব হচ্ছে ফর্টি এইট, এখানে দিলাম ফর্টি।
তারপর সমস্ত এলিমেন্টসগুলোকে একত্রে সিলেক্ট করে আমরা একটি গ্রুপ করে ফেলব, কন্ট্রোল জি। আমরা টেক্সটটাকে লোগোর সাথে অ্যালাইন করে দিতে পারি। ডিজাইন করার ক্ষেত্রে আপনি টেক্সটের সাইজ কত নেবেন সেজন্য কোনো স্পেসিফিক রুলস না থাকলেও কিছু প্রিন্সিপালস তো অবশ্যই রয়েছে। ডিজাইন করতে করতে আমরা সব কিছুই জানবো ইনশাল্লাহ। তারপর আমরা দেখতে পাচ্ছি ডান পাশে রয়েছে আমাদের ইমেজ। আমরা আমাদের ওয়্যারফ্রেমের ডান পাশে ইমেজের জন্য জায়গা নির্ধারণ করে নেই। তারপর আমি একটি রেক্ট্যাঙ্গেল নিয়ে নিলাম এবং আমার ইমেজের জন্য জায়গা নির্ধারণ করে নিলাম। এখানে বসবে আমার ইমেজ। তো সেক্ষেত্রে আমি এখানে একটা ইমেজের আইকন ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমি আপনাদের অনেকগুলো ফ্রি রিসোর্স দিয়েছিলাম, ওই জায়গা থেকে আমরা যে কোনো আইকনের একটি সাইটে গিয়ে ফ্রি আইকন নিয়ে আসতে পারি। হিরো আইকনে চলে গেলাম, সার্চ বারে লিখলাম ইমেজ। এখানে আপনারা বিভিন্ন স্টাইলের আইকন পেয়ে যাবেন। তো এখানে আউটলাইন দেওয়া আছে, আমরা সলিডে গিয়ে আমি আইকনটির কপি এসভিজিতে ক্লিক করলাম এবং ফিগমায় নিয়ে আসলাম এবং এখানে কন্ট্রোল ভি করে পেস্ট করে দিলাম। এটার সাইজটা একটু বড় করে নেই, কন্ট্রোল শিফট চেপে আমি আইকনের সাইজটি বড় করে নিলাম। আইকন এবং ব্যাকগ্রাউন্ড এই দুটিকে একত্রে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। এখন আমি আমার সবগুলো লেয়ারকে একত্রে করে ব্যাকগ্রাউন্ডের সাথে একটি গ্রুপ করে নিলাম। এখন দেখবেন আমার বাম পাশের অপশন প্যানেলে অনেকগুলো লেয়ার তৈরি হয়ে গেছে। লেয়ারকে অর্গানাইজ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। প্রথমে রয়েছে আমার হেডার সেকশন। তো আমি যদি গ্রুপের নাম দেই হেডার এরিয়া, এবং এটি হচ্ছে আমার হিরো এরিয়া বা Hero Section. এখন আমাদের কি করণীয়, আমরা থিম ফরেস্টে যাব এবং আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটি থিম ওপেন করব। তারপর সেখান থেকে যেই ল্যান্ডিং পেজটি আমার পছন্দ হয় সেই ল্যান্ডিং পেজের একটি Wireframe তৈরি করব। আমরা চেষ্টা করব যে এক্সটেনশনটি আমরা আজকে ইনস্টল করলাম এর সাহায্য নিয়ে পিক্সেলগুলো মেপে মেপে বা ফন্ট সাইজটি মেপে ফন্ট সাইজ কত নেওয়া হয়েছে সেটা বুঝে কাজটা করার জন্য। একদম অ্যাকুরেট হতে হবে এমন নয়, যেন আমরা একটি বেসিক আইডিয়া জেনারেট করতে পারি। আমরা পারবো তো? ইনশাল্লাহ সবাই পারবো। আসসালামু আলাইকুম।